নমস্কার বন্ধু, আজ আপনাদের শান্তিপুরের রাস উৎসব যে সূচনা করেছিলেন বৈষ্ণব সাধক অদ্বৈত আচার্য, যিনি শিবের অবতার হিসাবে পরিচিত ছিলেন বলা হয়ে থাকে, তিনি একবার রাসলীলা দেখার ইচ্ছা পোষণ করেন এবং যোগমায়ার অনুরোধে রাসলীলার বাইরে বেরিয়ে আসেন, কিন্তু পরে অন্য যুগে রাসলীলার প্রসার ঘটানোর প্রতিশ্রুতি দেন। এই রাসলীলার প্রসার শান্তিপুরের অদ্বৈত আচার্যের মাধ্যমে শুরু হয়েছিল। আপনাদের আজ শান্তিপুরে নিয়ে যাব, সেখানে নিয়ে গিয়ে কিভাবে রাস উৎসব পালন হচ্ছে সেটা একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরব। বড় গোস্বামী বাড়ি এবং পাগলা গোস্বামী বাড়িও দেখাবো, সেই সঙ্গে কিছু বারোয়ারি ও ক্লাবও তুলে ধরবো আপনাদের, কিছু মন্দিরও আপনাদের দর্শন করাবো। 8:55 শান্তিপুর লোকাল 3 নম্বরে দেবে, এখনও ট্রেন আসেনি।
8:55-র শান্তিপুর লোকাল 3 নম্বরে দেবে, এখনো দেয়নি, 8:30 বাজে।
সেটা
এই যে লোকাল ঢুকছে, এই লোকালে হচ্ছে শান্তিপুর যাবে।
তা এই ট্রেন আসছে, এইটাই শান্তিপুর।
এই লোকালই 3 নম্বর হয়ে শান্তিপুর যাবে।
আজ 8:55-য় নিয়ে যাবে। এই ট্রেনে করেই আজ আমি আমার গন্তব্যস্থলে যাব।
নম্বর থেকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ছেড়ে দিল 8:55, 8:59-এ ছাড়ল।
শান্তিপুরের রাস উৎসব সূচনা করেছিলেন অদ্বৈত আচার্য, যিনি নিজেকে শিব ও বিষ্ণুর অবতার মনে করতেন। রাস উৎসব মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণব ভাবধারায় অনুষ্ঠিত হয়। অদ্বৈত আচার্যর মাধ্যমে শান্তিপুর এই উৎসব প্রচলন হয়। এটা আজও রাসলীলার আধ্যাত্মিক ও প্রেম রূপকে উপস্থাপনা করে। রাসলীলার সময়কালে যোগমায়া বুঝতে পারেন যে মহাদেব রাসলীলায় প্রবেশ করছেন, তাই তিনি মহাদেবকে বেরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেন। পরে মহাদেব রাসলীলার প্রসার ঘটানোর প্রতিশ্রুতি দেন। বর্তমানে শান্তিপুরের রাস উৎসব শুধুমাত্র বৈষ্ণবীয় ভাবধারার মধ্যেই সীমাবদ্ধ নেই এবং এটি শাক্ত বৈষ্ণব মিলন উৎসব পরিণত হয়েছে। এই উৎসবের কালী পূজারও বিশেষ স্থান রয়েছে। শান্তিপুর জংশনে এসে পৌঁছে গেলাম। 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। ট্রেন থেকে নেমে আপনাদের নিয়ে যাব রাস দেখাতে। 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে বেরিয়ে আবার আপনাদের নিয়ে যাব।
দিয়ে বেরোতে হবে। বাঁ দিক দিয়ে শান্তিপুর স্টেশন।
এই হলো শান্তিপুর রেল স্টেশনে, সেটাও বাইরে থেকে তুলে ধরছি। ট্রেন থেকে নেমেই রেল কোয়ার্টার যে পুজো করছে সেইটা তুলে ধরছি। ট্যাঙ্কের পাশেই এই পুজো হচ্ছে। দেখুন একটা কত সুন্দরভাবে লোহার পাইপ দিয়ে টাওয়ার মতন করেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর প্যান্ডেল দেখুন কত সুন্দরভাবে প্যান্ডেল করেছে, সব দেব দেবী সব এখানে ফুটিয়ে তুলেছে মূর্তি। আর কত সুন্দর তীর চিহ্নভাবে মন্দির আকৃতির করে ফুটিয়ে তুলেছে। কাঠ, বাটাম, কাপড় এইসব দিয়ে কাজ করে তুলেছে। এই প্যান্ডেল কত সুন্দরভাবে গড়ে উঠেছে শান্তিপুরের রাস উৎসবে। আজ প্রথম দর্শন করাবো আপনাদের। দেখুন কত সুন্দরভাবে ঘট সাজিয়ে হাতের কাজ দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এখানে অনেক ভক্ত সমাগম হয়েছে। ট্রেন থেকে নেমেই প্রথমেই এইখানে দর্শন করতে ঢুকে গেছে। দেখুন মণ্ডপ কত সুন্দরভাবে গড়ে উঠেছে। মণ্ডপ হচ্ছে অনন্ত শয্যা এবং তারকেশ্বর ভাবে গড়ে তুলেছে। আর মণ্ডপের কাজ দেখুন, দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর ওপরে ঝাড়বাতি দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে, কাজ দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর এই দেখুন তারকেশ্বর এবং অনন্ত শয্যায় আছে বিষ্ণু, সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর কত সুন্দরভাবে রাসের যে চিত্রগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই জন্যই শান্তিপুরের রাস খুবই খ্যাত। শান্তিপুর স্টেশন থেকে নেমেই আপনারা এই রেল কোয়ার্টারের দর্শন করে নিতে পারেন।
আপনাদের এখন রেল কোয়ার্টারে তারকেশ্বর অনন্তশ্বর দর্শন করালাম, মতামতে জানাবেন।
এরপর আপনাদের আমি নিয়ে যাচ্ছি অটো করে, কিছুটা অটো করে কিছুটা হেঁটে আপনাদের দর্শন করাবো। আজ তার প্রথমে যাব বড় গোস্বামীর বাড়ি, তারপর যাব পাগলা গোস্বামীর বাড়ি, তারপর আপনাদের বারোয়ারি পুজোগুলো দর্শন। আর দেখুন এখানে মেলা লেগে গেছে রাস্তার ওপরে, সেগুলো আপনাদের এই একটা পুজো দেখতে অটো করে যেতে যেতে। আর এখানে দেখুন মেলা পুরো শান্তিপুর পুরো শহরময় গড়ে উঠেছে। এক দেখুন যেতে যেতে আপনাদের এগুলো অটো করে যেতে যেতে তুলে ধরছি, কত সুন্দরভাবে গড়ে উঠেছে এখানকার। এই হলো আপনাদের এনেছি এখন শান্তিপুরে বড় গোস্বামী রাজবাড়ির মূল তোরণ ঢোকার এইখান থেকেই আপনাদের নিয়ে যাব। শান্তিপুরের বড় গোস্বামীর বাড়ি হচ্ছে রাধাকৃষ্ণের রাসযাত্রার সূচনা কেন্দ্র। প্রায় 500 বছর আগে শুরু হয়েছিল এই বাড়িটি। শ্রী অদ্বৈত প্রভুর পৌত্র মথুরেশ গোস্বামীর বড় পুত্র থেকে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে প্রায় 400 বছর ধরে দেবী কাত্যায়নী পুজো হয়ে আসছেন। এটি শান্তিপুরের বৈষ্ণব ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং এখানকার রাস উৎসব বাংলা ও শান্তিপুরের ঐতিহ্যের অংশ। দেখুন এখানে এই মণ্ডপ, এই মণ্ডপে সব রাস উৎসবের সব চিত্র, এগুলো মূর্তিগুলো তুলে ধরা হয়েছে এবং এখানে সন্ধেবেলা বিগ্রহ এনে বসানো হবে। আর কত সুন্দরভাবে রাস উৎসবের মূর্তি বসানো হয়েছে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। শান্তিপুরের অদ্বৈত প্রভুর পৌত্র মথুরেশ গোস্বামীর বড় পুত্র প্রতিষ্ঠা করেন। আর এখানে দেখুন প্রসাদের জন্য লাইন লেগে গেছে। আজ কোনো প্রসাদের মূল্য নেই। ঢোকার মুখেই গৌরাঙ্গ বিরাজ করছে। আর এইখানে বড় গোস্বামীর বাড়ি দেখুন, অদ্বৈত অঙ্গন লেখা আছে, সংকীর্তন জানিয়ে স্বাগতম করছে। কত সুন্দরভাবে গড়ে উঠেছে। ঢোকার মুখেই দেখুন অদ্বৈত স্বামী গৌরাঙ্গ আর নিত্যানন্দ। আর এই হচ্ছে ভোগের এখানে ব্যবস্থা চলছে, রান্না চলছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো ঢোকার মুখে দেখুন কত অদ্বৈত হচ্ছে বড় গোস্বামীর বাড়ি। আর এই হলো নাট মন্দির, এখানকার খুব খ্যাত এই নাট মন্দির। দেখুন এখানে পিলার বিশিষ্ট সমতল ছাদযুক্ত, তারপরে কড়িকাঠযুক্ত এই নাট মন্দির গড়ে উঠেছে।
শান্তিপুরের বৈষ্ণব ধর্মীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে এই বাড়িটি সুপরিচিত। রাস উৎসবের সময় এখানে ভাঙা রাসের শোভাযাত্রা দেখতে শ্রী শ্রী রাধারমণজি দর্শন করাচ্ছি আপনাদের। অযোধ্যাপতি শ্রী শ্রী রামচন্দ্রজিউ, শ্রী শ্রী রাধা বৃন্দাবন চন্দ্রজিউ, শ্রী শ্রী রাধা গৌরাঙ্গ রাও জিউ বিগ্রহ দর্শন করাচ্ছি। দেখুন এখানে কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই বিগ্রহ, সেটাও তুলে ধরলাম। পরবর্তী হচ্ছে শ্রী শ্রী রাধা মদন মোহনজির বিগ্রহ দর্শন করুন, কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই বিগ্রহ। রাধা রমনজিউ বিগ্রহ। নন্দী বাবাজি আর শিবলিঙ্গ বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে। শ্রী শ্রী ষড়ভুজ মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোপাল রায়জিউ এই মন্দিরে দেখুন ষড়ভুজ হচ্ছে গৌরাঙ্গ। তারপরে হচ্ছে শ্রী বলরাম সুভদ্রা, শ্রী জগন্নাথ দেব আর শ্রী শ্রী রাধা বল্লভজি বিরাজ করছে এই মন্দিরে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন সিংহাসনে বসে আছে কত সুন্দরভাবে। শ্রী শ্রী অদ্বৈত প্রভু, শ্রী শ্রী সীতামাতা, শ্রী শ্রী অচ্যুতানন্দ প্রভু বিগ্রহ দর্শন করাচ্ছি। চলুন, এই হলো এই বিগ্রহ, দেখুন, দর্শন করুন, মুগ্ধ হয়ে যাবেন।
প্রভুর প্রথম পুত্র শ্রী অচ্যুতানন্দ, আর হচ্ছে সাক্ষাৎ যোগমায়া স্বরূপ শ্রী শ্রী সীতা দেবী এখানে বিরাজ করছে। হলো মন্দিরের নাট মন্দির, দেখুন সমতল বিশিষ্ট এই নাট মন্দির আর পিলার বিশিষ্ট। একটা শিবেরও মন্দির আছে। বড় গোস্বামী বাড়ির বিগ্রহ দর্শন করালাম, দেখার পর মতামতে জানাবেন।
এ হলো তুলসী মঞ্চ।
বাইরের লোকেদের জন্য মানে আইটেম অনুযায়ী যেদিন ভালো আইটেম সেদিন এখানে বসে প্রসাদ পাবে 150 টাকা।
কুপন কত করে ভোগের কুপন? আর আজকের কোনো কুপন নেই, পাবে লোক লাইন দিয়ে।
আজকে কোনো উপায় নেই, আজকে প্রসাদ সকলেই পাবে, হাজার হাজার লোকে পাবে। ওইখানে লাইনে দাঁড়াতে হবে, ওইখানে রান্না হচ্ছে,
আর ওখানে আপনারা থাকারও ব্যবস্থা করেছেন দেখলাম, বাইরে
থাকার ব্যবস্থা প্রত্যেকবারই হয়, ওইখানে টেন্টে থাকবে সব, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধা এদের কিচ্ছু নেই।
টেন্টে থাকবে। এদিকে তো আর কিছু নেই না, শুধু এই বিগ্রহগুলো আছে।
হ্যাঁ, বিগ্রহ আছেন, আর রাসে সন্ধ্যেবেলায় উঠবেন, সব রাধাকৃষ্ণের বিগ্রহ যেগুলো আছে ওগুলো উঠবেন রাসে।
ও, এই হলো ব্যাপার। থেকে এলেও পাবে লোকে।
হ্যাঁ, ওদের প্রায় 3:30 পর্যন্ত চলবে।
ও, কত দূর দূরান্ত থেকে এসছে। অন্য দিনে প্রসাদের মূল্য 150 টাকা পদ অনুযায়ী হয়ে থাকে।
রাস উপলক্ষে প্রসাদ ফ্রি।
তো বিগ্রহের ঠাকুর রয়েছে, সন্ধেবেলা এখানে নিয়ে এসে বসানো হবে। এই
রাস দেখতে হলে সন্ধেবেলায় আসা সবচেয়ে ভালো। থাকার জন্য টেন্টের ব্যবস্থা।
প্রসাদের লাইন দেখুন, সকলের জন্য প্রসাদ, হাজার হাজার লোকের থাকার ব্যবস্থা। শিবির শান্তিপুর পৌরসভা থেকে। এ হলো শ্রী শ্রী গোপীকান্ত জিউ খাঁ বাড়ি। চলুন খাঁ বাড়ি নিয়ে যাই।
রাস উৎসব উপলক্ষে খাঁ বাড়ি সেজে উঠেছে, কিন্তু বিগ্রহ দেখাতে পারলাম না। পরবর্তী নিয়ে যাচ্ছি খাঁপাড়া স্মৃতি সংঘ, সেটা নিয়ে গিয়ে আপনাদের দর্শন করাবো। দেখুন কত সুন্দরভাবে রাজস্থান প্যাটার্নের মতন প্যান্ডেল গড়ে মণ্ডপ গড়ে তুলেছে, সেইখানে ঢুকতে হবে। দেখুন এই হচ্ছে বটবৃক্ষ, কত সুন্দরভাবে এই বটবৃক্ষ। তারপরে ঢুকে এখানে রাম সীতার যে হরিণ শিকার সেটাও একটা তুলে ধরা হয়েছে। গুপ্তমান মহাদান হলো প্রয়াগরাজ, হলো অগ্নিদেব মহাবীর, এ হলো অক্ষয় বটের মূল। দেখুন অক্ষয় বটের মূল তুলে ধরলাম। গণেশ বাবাজি, তারপর দুর্বাসা মুনি, দত্তাত্রেয়, রাম সীতা লক্ষ্মণ সেও বিরাজ করছে।
দুর্বাসা
এ হলো নৃসিংহ, গঙ্গা দেবী, শনিদেব, পার্বতী, যমরাজ, কমলে কামিনী বিরাজ করছে, সত্যনারায়ণ ভগবান, ললিতা দেবী। মধ্যিখানে একটা শিবলিঙ্গ গড়ে তুলেছে কত সুন্দরভাবে সাজিয়ে।
নাথ, সরস্বতী, কালভৈরব, শেষনাগ, হচ্ছে বিষ্ণু নারায়ণ।
এখানে রাস হিসাবে রাধা আর কৃষ্ণকে তুলে ধরা হয়েছে, সেটাও আপনাদের কাছে। আর কত প্রাইজ পেয়েছে দেখুন এই মণ্ডপ, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। খাঁপাড়া নতুন স্মৃতি সংঘ দর্শন করালাম। দর্শন করার পর আপনারা মতামতে জানাবেন।
এ হলো শ্রী শ্রী কৃষ্ণ রায়জি পাগলা গোস্বামীর বাড়ি।
পাগলা গোস্বামীর বাড়ি, চলুন নিয়ে যাই।
মন্দির বন্ধ হয়ে গেছে, চলুন বাইরে থেকেই আপনাদের বিগ্রহ দর্শন করা। এ হলো গৌরাঙ্গ আর নিত্যানন্দ বিরাজ করছে, আর এখানে রাধা আর কৃষ্ণ বিরাজ করছে, সেটা তুলে ধরুন। আর এখানে দেখুন পাগলা গোস্বামী নামটি মূলত বড় গোস্বামী বাড়ির সঙ্গেই সম্পর্কিত। শ্রী শ্রী কৃষ্ণ রায়জি পাগলা গোস্বামীর বাড়ির নাট মন্দিরে এখন ঢাকিরা বিশ্রাম নিচ্ছে। বিভিন্ন যুগল বিগ্রহের অংশগ্রহণ দেখা যায়। শান্তিপুরের পাগলা গোস্বামীর বাড়ির এই হলো রাসমণ্ডপ। এই বাড়ির নিজস্ব ধর্মীয় ঐতিহাসিক গুরুত্ব রয়েছে।
এই মণ্ডপে যে যে চিত্রগুলো আছে সেগুলো আপনাদের তুলে ধরলাম। বেলা আসবে, এখন বন্ধ আছে। এখন বিগ্রহ সব ভেতরে রয়েছে। দুপুরবেলা এসছি, কোনো রকমে খোলা ছিল, আপনাদের তুলে ধরেছি যে কটা বিগ্রহ ছিল। রাধাকৃষ্ণ আর নিত্যানন্দ আর গৌরাঙ্গ এইখানে এসে সন্ধেবেলা বসবে।
পাগলা গোস্বামীর রাস উৎসব যেভাবে হচ্ছে সেটা আমি আপনাদের কাছে যতটুকু পারলাম তুলে ধরলাম, মতামতে জানাবেন। ধন্যবাদ।
এ হলো শ্রী শ্রী কেশব রায়জি পাগলা গোস্বামীর বাটি। কেশব রায়জি পাগলা গোস্বামীর বাড়ি দেখুন। এ হলো নাট মন্দির, সেটাও তুলে ধরলাম। এই মন্দিরে রাধা এবং কৃষ্ণ সিংহাসনে বিরাজ করছে। কেশব রায়জির বাড়ি, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। রায়জির বাড়ি বিগ্রহতে নিত্যানন্দ আর গৌরাঙ্গ বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। শ্রী শ্রী কেশব রাওজি পাগলা গোস্বামীর বাড়ি তুলে দর্শন করালাম, দেখার পর মতামত জানাবেন।
শ্রী শ্রী কৃষ্ণ রায়জির বাড়ির পাশে যে মণ্ডপ গড়ে উঠেছে সেটা দেখুন, নারায়ণ এখানে বিরাজ করছে কত সুন্দরভাবে, সেটা আপনাদের কাছে পদ্মের ওপরে নারায়ণ বিরাজ করছে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন, সত্যি তুলনা নেই।
ক্লাবে দর্শন করালাম, দেখার পর মতামতে জানাবেন।
পরবর্তী আপনাদের নিয়ে যাচ্ছি হচ্ছে হাসপাতাল কোয়ার্টার। চলুন আপনাদের হাসপাতাল কোয়ার্টারের প্যান্ডেল মণ্ডপ কত সুন্দরভাবে সাদা কাপড়ের ওপরে ঝাড়বাতি কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে রাসলীলা তুলে ধরা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে রাসলীলার তুলে ধরা হয়েছে। মণ্ডপটি দেখে মুগ্ধ লাগবে। হাসপাতাল কোয়ার্টারের দর্শন করালাম, দেখার পর মতামতে জানাবেন। হলো হাসপাতাল কোয়ার্টারের রাসের মণ্ডপ। শান্তিপুর পুরো রোডে জেগে উঠেছে রাস। আর এ হলো শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল, সেটাও তুলে ধরলাম। রাধা কৃষ্ণ রাসের লীলা করছে, সেটাও তুলে ধরলাম। এ হলো জোড়া কালী মাতা মন্দির, দর্শন করালাম। পরবর্তী গন্তব্য শান্তিপুরের অগ্রগামী ক্লাব। দেখুন কত সুন্দরভাবে কাপড় দিয়ে থার্মোকল দিয়ে মণ্ডপ সাজিয়ে তুলেছে। মণ্ডপে দেখুন কত সুন্দরভাবে গড়ে চলেছে। চলুন স্বাগতম জানাচ্ছে। মণ্ডপের ভেতরে প্রবেশ করার মুখে দেখুন কতগুলো মূর্তি ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে। এখানকার রাস দেখলে সত্যি মুগ্ধ হওয়ার মতন। শান্তিপুরের অগ্রগামী। এখানে দেখুন শান্তিপুরের আনন্দবাজার পত্রিকা রক্তদান শিবির এবং রাসযাত্রা, গাছ লাগান গাছ বাঁচান, সেটাও এখানে তুলে ধরেছে। শান্তিপুরের ঐতিহ্য রাধিকা রাজা, ভাঙা রাসের শোভাযাত্রা আর সমস্ত বিগ্রহ এগুলো এখানে তুলে ধরেছে। কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখুন। মণ্ডপ দেখে পুরো প্লাস্টিকের ফুল, কৃত্রিম ফুল দিয়ে সাজিয়ে তুলে ধরেছে শান্তিপুরের নদিয়ার আনন্দবাজার পত্রিকা, সেটাও তুলে ধরলাম। শান্তিপুরের অগ্রগামী ক্লাব দর্শন করালাম। দর্শন করাবার পর মতামতে জানাবেন। নমস্কার। পরবর্তী মণ্ডপ দেখুন, বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে কত সুন্দরভাবে সোনালি কালার দিয়ে, আর সিংহ আহ্বান করছে। আর ওপরে দেখুন কত সুন্দরভাবে কাজ করে গড়ে তুলেছে এই মণ্ডপ। আর এই মণ্ডপে তুলে ধরা হয়েছে নারায়ণকে তুলে ধরা হয়েছে, কত সুন্দরভাবে বিরাজ করছে। সত্যনারায়ণ বারোয়ারি দর্শন করাবার পর মতামতে জানাবেন। নমস্কার। পরবর্তী হচ্ছে শান্তিপুরের মহাশক্তি সংঘ। দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে। তারপরে আপনাদের মণ্ডপে প্রবেশ করালাম। আর এখানকার বিগ্রহ হচ্ছে ভদ্রকালী। আর মণ্ডপ কত সুন্দরভাবে সাজিয়ে, ভদ্রকালী দেখে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। এখানে ভদ্রকালী দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই ভদ্রকালী।
হনুমান দ্রুত রাম ও লক্ষ্মণকে উদ্ধার করে মহিরাবণকে পরাজিত করেন। হনুমানের বীরত্ব, বুদ্ধি, ভক্তির প্রতীক।
শান্তিপুরের মহাশক্তি সংঘ দর্শন করালাম এবং এখানকার বিগ্রহ ভদ্রকালী দেখার পর মতামতে জানাবেন। নমস্কার। পরবর্তী হলো মণ্ডপ শান্তিপুর শ্রী শ্রী কালিয়া দমন সমিতি, রেলবাজার সমিতি, তাদের মণ্ডপ দেখুন হচ্ছে। কৃষ্ণ যমুনা নদীতে বসবাসকারী বিষাক্ত সর্প কালিয়াকে দমন করেছিলেন, সেই জন্য কালিয়া দমন।
নমস্কার বন্ধু, সর্বজনীন শ্রী শ্রী কৃষ্ণের কালিয়া দমন পূজা, শান্তিপুর রেলবাজার ব্যবসায়ী সমিতি কল্যাণ সমিতি, সেটা দর্শন করালাম, মতামতে জানাবেন।
রেলবাজারে জাগ্রত বড় ঠাকুর এবং মা কালী ও মহাদেব বিরাজ করছে, সেই মন্দির দর্শন করালাম। এই জাগ্রত মন্দির এই রেলবাজারে গড়ে উঠেছে। এই মন্দির দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানকার বড় ঠাকুর খুবই জাগ্রত এবং মা কালী এখানে দূর দূরান্ত থেকে এসে এখানে লোকে মনস্কামনা করে যায়। এটা দেখার পর আপনারা মতামতে জানাবেন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। শান্তিপুরের রাসযাত্রা আপনাদের দর্শন করালাম। দর্শন করাবার পর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা মতামতে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।